দিল্লির সবচেয়ে ধনী মহিলাই আজ ভিখিরি অবস্থায় রাস্তায় রাস্তায় ঘুমোন। পিএম মোদি যাকে চেনেন সেই মহিলাই আজ রাস্তায় ভিখিরির মতো দিন যাপন করছেন। আর এই ভদ্র মহিলাই ছিলেন একটা সময় দিল্লির সবচেয়ে ধনী মহিলা। ঝরঝরে ইংরেজিতে এই সব কথাই তিনি বলে চলেছেন।
My name is Anamika. My original name is ASHA, Asha Devi Saraswat. I passed BCom in economics in second division. Modi जानता है मेरे को।
তবে ঠিক কী কারণে আজ ওনার এই অসহায় পরিণতি, সেটা নিশ্চয়ই এই মুহূর্তে আপনাদের সবারই জানতে ইচ্ছে করছে। আসুন আজ বরং সেই গল্পটাই বলি। আজ বলি একটা সময় দিল্লির সবচেয়ে ধনী মহিলার রাস্তার ভিখিরি হওয়ার গল্প। ভদ্রমহিলার নাম anamika, আসল নাম asha devi saraswat. নখানা গাড়ি, মস্ত বাড়িতে অভ্যস্ত মেয়েটার কাছে আজ কিচ্ছু নেই। ভাগ্যের ফেরে তিনি আজ রাস্তায় কাগজ কুড়িয়ে বেড়ান। তিনি বেশ বয়স্ক, অথচ তার কথা শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। তিনি এলাহাবাদ ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করেছেন। এককালে যথেষ্ট শান্তির জীবন কাটাতেন তিনি, সেই সব ছিল তার কাছে। কিন্তু আজ তিনি নেমে এসেছেন একেবারে রাস্তায়। আজ তার কাছে কিছুই নেই, তবে যা পড়ে আছে তার নাম আত্মসম্মান। পড়াশুনো চলাকালীনই তার বিয়ে হয়ে যায়, কিন্তু বিয়ে হয়ে গেলেও লেখাপড়া ছাড়তে চাননি। বরাবরই পড়াশুনোকে ভালোবাসতেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিওতে তিনি এরপর যা বলেছেন তা শুনলে চমকে উঠবেন। একটা সময় তিনি দিল্লির অন্যতম ধনী মহিলা ছিলেন। তার পরিবারে ছিল রূপোর ব্যবসা, হোলসেল ডিলার ছিলেন তারা। ফলে একটা সময় অন্তত অর্থাভাব জিনিসটা কি সেটাই জানতেন না তিনি। তবে ওই ভাগ্যের চাকা কখন কিভাবে ঘোরে তা কেই বা বলতে পারে। তবে বিয়ের পরই বদলে গিয়েছিল তার জীবন। বিয়েটাই তার জীবনে অভিশাপ হয়ে আসে, আর শাশুড়ি তাকে বাড়ি থেকেই বের করে দেন। স্বামী ছিলেন স্মাগলার, আর এই নিয়ে অশান্তির জের নেমে আসে এই বৃদ্ধার জীবনে, যার ফলশ্রুতি হিসেবে বাড়ি থেকে তাকে বেরিয়ে আসতে হয়, বলা ভালো বের করে দেওয়া।